Hello, আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back in new video. এটা আমার একটা ধারাবাহিক ভিডিওর সেকেন্ড পার্ট বলতে পারেন। আমরা তিন বন্ধু মিলে ঘুরতে বের হচ্ছি এবং আমরা তিন বন্ধুই একটা প্রফেশনাল ট্রাভেলার বলতে পারেন। যেহেতু আমি আছি লন্ডনে, আমার বাকি দুটো ফ্রেন্ড তারা দেশেই সেটেল, বাট তাদের অনেক অনেক বেশি বিদেশ ভ্রমণের এক্সপিরিয়েন্স রয়েছে। তো আমরা আগের ভিডিওতে আমার এই পিছনে যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন সাজু, তার ভিডিওতে শেয়ার করেছি। যারা এখনও তার ভিডিও দেখেন নাই, তার এখানে খুব চমৎকার চমৎকার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করা হয়েছে। আপনারা আমার ভিডিওর কর্নারে I button click করে অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার আরেকটা ফ্রেন্ড রয়েছে, তার নাম হচ্ছে সোহেল। সে আসলে বাংলাদেশেই মোটামুটি তার সেটেল, তার ভালো অবস্থা, এবং আমরা তার গাড়িতে করে আজকে ঘুরছি সবাই। আমরা আমরা তিনটা ফ্রেন্ড, খুবই মজা হচ্ছে। আর পাশাপাশি আসলে আমাদের কিছু আড্ডা হচ্ছে। সে আড্ডার বিষয়বস্তু হিসাবে আমি খেয়াল করলাম যে আমার অডিয়েন্সের মধ্যে অনেকেই আগ্রহশীল রয়েছে যারা বিদেশ ভ্রমণ করতে চান, যারা আসলে দেশ থেকে চান যে কিভাবে ভালোভাবে ট্রাভেলার হিসাবে বিদেশ ভ্রমণ করা যায় এবং একটা সময় যায় তারা হয়তো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতেও যেন কত সহজে ভিসা পেতে পারেন। তো আমার যে ফ্রেন্ডটা রয়েছে তার, আমরা এখন তার কাছে চলে যাব। আমরা আপনারা আশা করি ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, কারণ এই ভিডিও শেষ পর্যায় পর্যন্ত যদি থাকেন আপনার অনেক অনেক ভালো কিছু এক্সপিরিয়েন্স হবে, যা আপনার বিদেশ ভ্রমণ করার জন্য অনেক যে পথটা রয়েছে সেটা অনেক সহজ হয়ে যাবে। তো আসুন আমরা প্রথমেই আমরা আমাদের ফ্রেন্ড সোহেলের কাছে যাই। হ্যাঁ সোহেল, আশা করি আশা করি তোর যে এক্সপিরিয়েন্সগুলো রয়েছে বিদেশ ভ্রমণের জন্য এবং বিদেশ ভ্রমণের যে করতে গিয়ে সাধারণত তুই কয়টা দেশ ঘুরছস, এবং প্রথম অবস্থায় আমরা একটু জিজ্ঞেস করি তোর কয়টা দেশ ঘুরে হয়েছিল অ্যাকচুয়ালি?
হুম। ধন্যবাদ সাইফুল। আমার মোট আহ, দশ এগারোটা দেশের মতো ঘুরা আছে।
হুম হুম হুম
তো এর মধ্যে আমি ফার্স্ট ইন্ডিয়া দিয়ে শুরু করছি। এরপরে ইন্ডিয়া থেকে নেপাল গেছিলাম।
হুম
নেপালের পরে আমি আহ, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এরপরে সৌদি, এরপরে দিয়ে আমি এই <clears throat> China, Vietnam, Malaysia, সিঙ্গাপুর, প্রায় এগারোটা দেশ।
আচ্ছা আচ্ছা, wow, তাহলে কয়টা দেশ হয় প্রায়? ও মাই গড, তাহলে তো অনেক অভিজ্ঞতা, এগারোটা দেশ ঘুরছ। হ্যাঁ, তোর মানে যে দেশগুলা ঘুরছো সেই দেশগুলোর মধ্যে আহ সবচেয়ে কোন দেশ বেশি ঘোরা হয়েছে এটা সম্পর্কে আমাদেরকে একটু এক্সপিরিয়েন্স দে।
আমি যে দেশগুলো ঘুরছি এর মধ্যে সবচেয়ে বেশি আমার ইন্ডিয়াতে ঘোরা হয়েছে।
হুম,
ইন্ডিয়াতে আমি পাঁচ ছয় বারের মতো গেছি।
আচ্ছা আচ্ছা
এর ভিতরে ইন্ডিয়া এমন একটা দেশ যে সাইফুল, আমি যদি তোর বলি যে ইন্ডিয়ার মধ্যে যতগুলো প্রদেশ আছে, এক একটা প্রদেশে যাইয়া তুই পনেরো দিন বিশ দিন থাকলেও ওই দেশগুলোর সৌন্দর্য শেষ হইব না।
আচ্ছা, That's true. হ্যাঁ
হ্যাঁ, আমি প্রথমে একবার গেছিলাম কাশ্মীর, ওই সময় যাইয়া শুধু কাশ্মীরে ঘুরছিলাম। এরপরে সেকেন্ড টাইম কলকাতায় ঘুরছি, এরপরে হায়দ্রাবাদ ঘুরছি, দিল্লি ঘুরছি, আর মুম্বাই ঘুরছি।
হুম হুম। হুম।
এগুলো সবগুলোই আমার একটা একটা করে আলাদা আলাদা ঘুরা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো অলমোস্ট সব মিলে আমার ইন্ডিয়া অনেক ভালো লাগছে। এবং এখন তো বর্তমানে ইন্ডিয়ার ভিসা বন্ধ, যদি আবার চালু হয় আমি ইন্ডিয়ায় আরো কিছু দেশ ঘুরতে চাইতেছি, সিমলা, মানালি, এগুলা ঘোরার জন্য আমার অনেক ইচ্ছা আর কি।
আচ্ছা আচ্ছা, এটা আমাদের নেইবার দেশ হিসেবে আসলে আসলে এটা সুন্দর। আচ্ছা, ইন্ডিয়ার পরে যদি আমি তোর প্রশ্ন করি যে সবচেয়ে আর কোন দেশ তোর কাছে বেশি ভালো লাগছে ঘোরার জন্য?
সবচেয়ে বেশি এরপরে ভালো লাগছিল আমার কাছে ভিয়েতনাম।
আচ্ছা আচ্ছা।
ভিয়েতনামে আমি পাঁচ দিন ছিলাম।
পাঁচ দিন ছিলি ভিয়েতনামে? ওয়াও, আচ্ছা।
হ্যাঁ, আমার প্রত্যেকটা দেশ সাইফুল, আহ, আমার আসলে যে দেশগুলো মোট এ- এরপরে ঘোরা হয়েছে, আহ, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এরপরে ভিয়েতনাম।
হুম।
ভিয়েতনাম দেশটা আসলে অনেক ভালো লাগছে। আমার প্রত্যেকটা দেশ এ- এমন ছিল যে একসাথে দুইটা তিনটা দেশ ছিল না।
আচ্ছা আচ্ছা।
আমি সিঙ্গাপুর গেছি, সিঙ্গাপুর থেকে ঘুরে আসি, আবার ছয় মাস এক বছর পরে ভিয়েতনাম গেছি, ভিয়েতনাম থেকে আসি আমি চায়না গেছি, চায়না থেকে ঘুরে আসি আমি আবার আহ, মালয়েশিয়া গেছি। এরকম মানে ছয় মাস আট মাস গ্যাপ দিয়ে দিয়ে প্রত্যেকটা আমার ট্যুর ছিল। আর প্রত্যেকটা দেশে আমার মিনিমাম পাঁচ দিন ছয় দিন করেই মিনিমাম ট্যুর ছিল।
আচ্ছা আচ্ছা।
এর ভিতরে আমার সবচেয়ে কম ছিল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাতে আমি তিন দিন ছিলাম, আর মালদ্বীপে ছিলাম চার দিন, আর বাকি সবগুলো দেশ আমার পাঁচ দিন ছয় দিন করে ছিল। তো ভিয়েতনামের সৌন্দর্যটা আসলে মানে আমি যদি এক মাসও থাকি আমার মনে হয় ভিয়েতনামের সৌন্দর্য শেষ হইব না।
আচ্ছা আচ্ছা।
ভিয়েতনাম আমার কাছে অনেক ভালো লাগছে। মালদ্বীপ ছোট দেশ, মালদ্বীপও মোটামুটি চার পাঁচ দিনে অনেক ভালো লাগছিল আর কি।
হুম।
ভিয়েতনামের হালং বে একটা জায়গা ছিল, ওইখানে ডে ট্যুর ছিল একটা, আহ, ওই ট্যুরটা করছি, ওটার মধ্যেও অনেক ভালো লাগছিল হালং বে। যারা ভিয়েতনাম গেছে বা যাইবো তারা এই হ্যাঁ, হ্যাঁ, হালং বে।
ওই জায়গাটা যাইতে পারে, হালং বে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি আরেকটা কোশ্চেন তোরে করি, সেটা হচ্ছে তোর যে এগারোটা দেশ ঘোরা হয়েছে, এই এগারোটা দেশ ঘুরতে টোটাল তোর কেমন সময় লাগছে?
আমার এগারোটা দেশ ঘুরতে টোটাল আমি দুই হাজার আঠারো সাল থেকে ট্যুর শুরু করি, আর এখন দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় এই পর্যন্ত।
হুম। ওকে, আমার যে আরেকটা কোশ্চেন আছে আহ সোহেলের কাছে, সেটা হচ্ছে আহ, সে যেহেতু এগারোটা কান্ট্রি ঘুরছে, আমরা আসলে বাংলাদেশে যারা আছি আমরা জানি আসলে আমাদের যেহেতু আহ, মাতৃভাষা বাংলা, আসলে যত কথাই বলি আমরা ইংলিশে আমরা আসলে অতটা পারফেক্ট না, পারদর্শী না, কিন্তু আমাদের ভিতরে একটা ভয় এভাবে কাজ করে যে আমরা আসলে বিদেশ ঘুরতে হলে আমাদের ইংলিশ অনেক ভালো হতে হবে বা ইংলিশে অনেক কথা বলতে হবে। আসলে কিন্তু ব্যাপারটা এটা নয়, আসলে আপনার দরকার হচ্ছে একটু সাহস আর আপনার আহ, অনেক কিছু। তো আমরা একটু সোহেল থেকে জানতে চাইবো যে তোর এগারোটা দেশ ঘোরার সময় ইংলিশ নিয়ে কোনো প্রবলেম হয়েছে কিনা বা আহ, কিভাবে এটা কাভার করছস?
হ্যাঁ, ধন্যবাদ সাইফুল। আমি আসলে যে এগারোটা দেশ ঘুরছিলাম এর ভিতরে আমার ভাষা নিয়ে কোনো দেশে সমস্যা হয় নাই। আমি টুকিটাকি যতটুকু ইংলিশ জানি প্রত্যেকটা দেশে যাইয়া মোটামুটি চলাফেরা করছি, কোনো সমস্যা হয় নাই।
হুম। হুম।
চায়নাতে যাইয়া আমার কিছু সমস্যা হয়েছিল।
যেমন কি?
চায়না আ আমি গুয়াংজুতে ছিলাম।
হুম, গুয়াংজুতে।
তো গুয়াংজু থেকে, হ্যাঁ, তো ওইখান থেকে আমি যতগুলা মানুষ দেখছি চাইনিজ, এরা সেভেন্টি পার্সেন্ট ইংলিশ বুঝেই না।
হুম।
আমি দুই হাজার বাইশ সালে গেছিলাম চায়না, ওই সময় আমি দেখছিলাম যে এরা ইংলিশ বুঝে না।
আচ্ছা আচ্ছা। হুম।
তখন একটা ভিপিএন আছে, ভিপিএন সফটওয়্যার দিয়ে আমি আ গুগল ট্রান্সলেট দিয়া তারপরে দিয়ে তাদের সাথে কথা বলছিলাম। তো ওইখানে আমি তাদেরকে বাংলা ভাষা বলতাম, ইংলিশ আর ওটা চায়না ভাষায় তাদের কাছে যাইতো, আবার তারা চাইনিজ ভাষায় বলতো। আমি বাংলা ভাষায় তাদের কথাগুলোর উত্তর দিতাম।
ট্রান্সলেট করি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ট্রান্সলেট করতাম। তখন এমনি এজন্য কোনো সমস্যা হয় নাই। আর সমস্যাটা বলতে কি, যদি মনের ভিতরে সাহস থাকে তাহলে কোনো জায়গায় গিয়ে কোনো সমস্যা হবে না।
হুম। হবে না আসলে, that's true.
আর যদি মনে সাহস না থাকে তাহলে আপনি যত ইংলিশ জানেন, যত কিছুই করেন, মানে মনের সাহসটা অনেক ইম্পোর্টেন্ট বিষয়।
হুম হুম হুম।
মনের সাহস থাকলে কোনো সমস্যা হবে না আশা করি।
আর আরেকটা বিষয় হচ্ছে কি, যেটা হচ্ছে মনে কর আমি মনে করি যেটা, সেটা হচ্ছে আসলে গুগল ট্রান্সলেটটা অনেকের ভালো ইউজ করা জানতে হবে। অনেকেই ভয় থাকে আসলে, তার সামর্থ্য আছে অথবা বিদেশ ঘুরার, কিন্তু প্রসেসিংগুলো জানে না। প্রসেসিং নিয়ে আমি সোহেলের কাছে লাস্ট দুইটা টিপস নিব। সেটা হচ্ছে, একটা হচ্ছে এই প্রসেসিং নিয়ে তোর কোনো পার্সোনাল পরামর্শ আছে কিনা, আর লাস্ট হচ্ছে টোটাল আসলে বিদেশ ঘোরার জন্য একটা পরামর্শ। তো প্রসেসিং নিয়ে তোর কি কোনো অ্যাডভাইস আছে কিনা আমার অডিয়েন্সের জন্য?
প্রসেসিংটা সাই আ এটা আমি প্রথম সর্বপ্রথম ইন্ডিয়া যখন গেছিলাম, ইন্ডিয়া যাওয়ার পরে আমি একটা আমার ফ্রেন্ডরে দিয়ে ইন্ডিয়ার ভিসাটা করাইছি। করানোর পরে আমি ওই সময় ইন্ডিয়া কলকাতা গিয়ে ঘুরে আসছি। এরপরে আমার আবার দ্বিতীয়বার যখন যাবো তখন আমি নিজে নিজে প্রসেসিং করছি।
হুম।
এরপরে ইন্ডিয়া থেকে আমি নেপাল গেছিলাম, ওটাও আ দিনে দিনে ভিসা নিছিলাম, নিয়ে ওইখানে নেপাল গেছি। আর অন্য অন্য যে দেশগুলোতে গেছি সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেশের প্রসেসিং আমি নিজে নিজেই করছি।
ওয়াও,
ইউটিউব দেখে দেখে বা অন্য অন্য জিনিস দেখে দেখে মোটামুটি।
ইউটিউব দেখে দেখে, এটা কিন্তু খুবই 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 একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড সে উচ্চারণ করছে।
হ্যাঁ,
আমি এই কারণে আমি একটু ক্যামেরার সামনে আসছি। আমার ম্যাক্সিমাম ভিডিওতে আমি আপনাদেরকে যেই কোনো কোশ্চেন করার সময় আমি আপনাদেরকে বলি, আপনারা ইউটিউব হেল্প নিতে পারেন, আপনারা গুগল হেল্প নিতে পারেন। আপনারা কেন আরেকজনের উপর ডিপেন্ডেন্ট হবেন? আপনারা একটা এজেন্সি, আপনি নিজেই একটা ইউটিউব আপনাকে ফুল এজেন্সি সাপোর্ট দিবে। আমি দেখেন আমার ফ্রেন্ড কিন্তু নিজ থেকেই কথাটা বলছে, যেটা একটা বাস্তব অভিজ্ঞতা। আশা করি আপনারা এভাবে ইউটিউবে অথবা গুগলে অ্যাডভান্স লেভেলে সার্চ করতে শিখবেন। হ্যাঁ, তারপরে?
আমি ইউটিউব দেখে দেখে মোটামুটি যে অভিজ্ঞতা নিয়েছি ওইগুলা দিয়ে আমি অ্যাপ্লাই করছি, প্রত্যেকটা দেশে আমার ভিসা হইছে।
হুম।
আর আমার সবচেয়ে ভালো দিক হইছে, আমি যে দেশগুলোতে গেছি কোনো দেশে এখন পর্যন্ত আমার পাসপোর্টের রিজেক্ট হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, that's good.
প্রত্যেকটা দেশে আমি নিজে নিজে অ্যাপ্লাই করছি। কোনো দেশে যদি আমার কোনো সমস্যা থাকতো তাহলে আমি ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের থেকে পরামর্শ নিতাম, নিয়ে আমি সবকিছু ওইভাবেই তৈরি করে তারপরে আমি অ্যাপ্লাই করছি।
হুম হুম
আমি অনেক চিন্তা ভাবনা করে সবকিছু দেশের জন্য অ্যাপ্লাই করছিলাম।
হুম।
তবে কোনো দেশে ইনশাল্লাহ এখনো আমার রিজেক্ট করে নাই। বা নেক্সট যে টার্গেট আমার সামনে আরো বড় বড় দেশে যাবো, ওইগুলাও আমার ইউটিউব দেখে দেখে মানে শিখতে হইব, বুঝতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ।
হ্যাঁ, আর আর যেটা বলছস যে
আর লাস্টে আরেকটা, হ্যাঁ, লাস্ট কোশ্চেন যেটা হচ্ছে, যারা আসলে বিদেশ ভ্রমণ করতে চায় অথবা যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভ্রমণ করতে চায় তাদের ইমিগ্রেশন।
ইমিগ্রেশন
আচ্ছা, আমি এখানে ইমিগ্রেশন ওয়ার্ডটা বলার আগে আমি যেহেতু তোর তোর কাছে আর তোর যেহেতু অভিজ্ঞতা একটু বেশি, কখনো কোনো ইমিগ্রেশনে কি কোনো হ্যাসেলের শিকার হইছস বা কখনো কোনো কোনো দেশে ইমিগ্রেশনে প্রবলেম হয়েছে?
ইমিগ্রেশনের যে প্রবলেমটা, এটা মানুষ মনে করে অনেক বড় প্রবলেম।
রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি মনে কর যখন আ চায়না গেছিলাম, আমার সাথে আরো ষোলো জন গেছিল।
আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা
বাংলাদেশী, একই ফ্লাইটে ছিল। তো এদের ভিতরে দশ জন রে মানে ওরা আটকাইছে, আটকাইয়া অন্য একটা রুমে নিয়ে গেছে। তো আমারও যখন ভিসা দিছে, আ সিল দিছিল, এর আগে দিয়ে আমি দেখছিলাম কি, ওনারা যে জিনিসগুলো সবচেয়ে বেশি দেখতে চায় বাংলাদেশ ইমিগ্রেশন বা বিদেশের ইমিগ্রেশন, সর্বপ্রথম আপনার ভিসা কপি, আপনার হোটেল বুকিং, আপনার রিটার্ন টিকেট, আপনার ট্যুর প্ল্যান, এগুলো যদি সবকিছু আপনি সাজিয়ে রাখতে পারেন তাহলে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কমন ওয়ার্ড, দাঁড়া, word visa copy,
visa copy, hotel booking, return ticket আর একটা tour plan।
hotel booking, দুই return ticket, tour plan. Wow, that's good.
হ্যাঁ, এই চার টা জিনিস আপনি যদি দেখাইতে পারেন তাহলে কোন দেশের এম আ ইমিগ্রেশন আপনারে কখনোই আটকাবে না।
হ্যাঁ, ঝামেলা করবে না, হ্যাঁ,
কোন ঝামেলাই করব না। আর এগুলা মনে কনফিডেন্স থাকা লাগবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাহস থাকতে হইব।
সব ভয় পাওয়া যাবে না, হ্যাঁ।
হ্যাঁ, ভয় পাইলে তখন তারা একটু সন্দেহ করে। আর যখন কনফিডেন্স বা সাহস নিয়ে কথা বলবেন যে আমি ট্যুরে আসছি, ঘুরতে আসছি, আমার রিটার্ন টিকেট আছে, আমার হোটেল বুকিং আছে, আমার ট্যুর প্ল্যান আছে, সবকিছু আছে, তখন তারা আর কোনো সমস্যা করে না।
হুম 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 হুম
আমার যতগুলো দেশে গেছি আমারে কোনো সময় কোনো দেশে কোনো ঝামেলা করে নাই, কোনো সমস্যা হয় নাই।
হুম।
এই আরকি।
আচ্ছা, আর আমি শেষ সব পর্যায়ে ভিডিওর আমি আসলে তোর কাছ থেকে একটু অ্যাডভাইস জানতে চাচ্ছি আমার অডিয়েন্সদের জন্য, যেহেতু এত দেশ ঘুরছস, বিদেশ ঘোরার জন্য বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি টার্গেট করে যদি কেউ এখন থেকে ঘোরা শুরু করতে চায়, তাদের জন্য তোর বেস্ট অ্যাডভাইস কি হবে?
যারা বিদেশ ঘুরতে চায়, এখন তো আমাদের দেশ থেকে ইন্ডিয়ার ভিসাটা বন্ধ আছে। তাহলে তারা সর্বপ্রথম নেপাল, নেপালের ভিসা নিতে কোনো সমস্যা হয় না।
হুম হুম
নেপালের ভিসা নিতে পারে। এরপরে যা মালদ্বীপ, শ্রীলঙ্কার একটা প্যাকেজ করতে পারে। যখন তার তিন টা দেশ ভিজিট থাকবো।
হুম
এরপরে তারা মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ভিয়েতনাম।
হুম
এখানে একটা কথা, যদি বাহিরের কোনো দেশে যাওয়ার উদ্দেশ্য থাকে, তাহলে প্রত্যেকটা ট্রাভেল তার মানে এমনভাবে সাজাইতে হইব যে প্রত্যেকটা দেশে মিনিমাম চার দিন পাঁচ দিন করে তার থাকা লাগবে।
হুম।
থাকাটা মানে ভালো।
Wow, that's good. হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ হইছে আমি একটা প্যাকেজ নিলাম, দুই দিন দুই দিন বা একদিন একদিন করে তিন চারটা দেশে গেলাম। এটা আসলে কোনো বড় দেশ হ্যাঁ, ট্যুর হ্যাঁ, প্রুফ হয় না।
অরিজিনাল ট্যুরিস্ট হিসাবে প্রুফ হয় না। হুম।
তো এইজন্যে আমি আমার যেটা গেছি, আমার প্রত্যেকটা দেশে সিঙ্গেল, সিঙ্গেল গেছিলাম। আর প্রত্যেকটা দেশে আমি পাঁচ দিন ছয় দিন করেছিলাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো যারা ঘুরতে যাইবো তারা আমার মনে হয় বর্তমানে যেহেতু ইন্ডিয়ার ভিসা বন্ধ, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল এগুলা দিয়ে আস্তে, আস্তে, আস্তে ট্যুর শুরু করতে পারে। আর প্রত্যেকটা ট্যুর আ মিনিমাম ছয় মাস আ ছয় মাস পাঁচ মাস যেন গ্যাপ থাকে।
হুম। হুম
একটা দেশ থেকে আরেকটা দেশের মধ্যে যেন পাঁচ ছয় মাস গ্যাপ থাকে।
হুম
এগুলা যদি ঠিকমতো মেইনটেইন করে তাহলে আমি মনে করি সবার জন্য সব দেশের ট্যুর ভিসা পাওয়া একদম সোজা। এরা তো আসলে আমাদেরকে ভিসা দেওয়ার জন্যই বসে আছে।
বসে আছে।
তো এখানে আমরা যদি সঠিক কাগজগুলা দেখাইতে পারি, সঠিক উদ্দেশ্যটা উপস্থাপন করতে পারি, তারা আমাদেরকে দিবে না কেন?
রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ, তাহলে দিবে না কেন?
হ্যাঁ, তারা তো ভিসা দেওয়ার জন্যই বসে আছে।
কেন রিজেক্ট করবে? হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখা গেছে একটা ব্যাংক স্টেটমেন্ট স ঠিকমতো সাজাইতে পারি না।
সাজাইতে পারি না। হ্যাঁ,
আমি ব্যবসায়ী বলছি যে আমি আমার ব্যাংক স্টেটমেন্টটা দিছি, দেখা গেছে আমার আ আমি একজন ব্যবসায়ী হিসেবে আমার ব্যাংক স্টেটমেন্টটা এভাবে হইতে হইব যে আমার প্রত্যেক মাসে কারেন্ট অ্যাকাউন্টে আমার একটা ট্রান্সেকশন থাকবো।
হুম হুম হুম
আর এখানে ট্যুরের বিষয় আ বড়, বড় দেশগুলোর জন্য ব্যাংক স্টেটমেন্টটা অনেক ইম্পোর্টেন্ট জিনিস। ব্যাংক স্টেটমেন্টে আমি প্রুফ করছিলাম যে আমি একজন ব্যবসায়ী। আমার যদি একটা ভালো ট্রেড লাইসেন্স থাকে, আমার যদি ট্যাক্স ফাইল থাকে সবকিছু, তাহলে আমার ব্যাংক স্টেটমেন্টটা ঠিক করতে হইব। ব্যাংক স্টেটমেন্টটা আমার কারেন্ট অ্যাকাউন্টের মধ্যে সবসময় আমার প্রত্যেক মাসে ভালো একটা লেনদেন থাকা লাগবো। আর আমার প্রত্যেক মাসে কারেন্ট অ্যাকাউন্ট থেকে আ একটা অ্যামাউন্ট আমার সেভিংস অ্যাকাউন্টে সেভিং সেভিংস অ্যাকাউন্টে ঢুকছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঢুকছে, হ্যাঁ,
হ্যাঁ, এটার একটা প্রুফ দেখাইতে হইব।
আচ্ছা আচ্ছা,
আমি মাসে বললাম আমি পাঁচ লাখ টাকা ইনকাম করি বা আমি তিন লাখ টাকা ইনকাম করি। এটা তারা প্রুফ করব ব্যাংক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার ব্যাংক থেকে ওই লেনদেনটা আমার দেখাইতে হইব, ওই লেনদেনটা আমার প্রুফ করতে হইব।
হুম হুম
আর এই, এই আরকি মানে ব্যাংক স্টেটমেন্ট।
জাস্ট স্টেটমেন্টগুলো, এগুলো আসলে আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলি, এই বিষয়গুলা যে আসলে ব্যাংক স্টেটমেন্টের বা এই বিষয়গুলো আমি জানি হয়তো আমার অডিয়েন্সের মধ্যে অনেকেই আরো বেশি এক্সপিরিয়েন্সফুল রয়েছেন যারা এগুলা মেনটেনেন্স করেন।
হ্যাঁ, হ্যাঁ। আমরা আস্তে আস্তে চালা যাই, চলো। এবার আস্তে আস্তে চালা যাই।
হ্যাঁ, যারা এগুলা মেনটেনেন্স করেন কিভাবে ব্যাংক স্টেটমেন্ট ইয়ে করতে হয়, যদি আপনাদের কোনো পরামর্শ থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। যেহেতু আমার ফ্রেন্ড অলরেডি আপনাদের কিছু অ্যাডভাইস দিছে, সে বিগত পাঁচ সাত বছর থেকেই এই জিনিসগুলো মেনটেন করতেছে, করে অলরেডি সে এগারোটা দেশ ঘুরে ফেলছে। সো অচিরে ইনশাল্লাহ সেও হয়তো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভিজিট করা শুরু করবে, প্রসেসিং চলছে সব কিছু। তো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আজকের এই ভিডিওটা, আমার এই ধারাবাহিক সেকেন্ড ভিডিওটা, আমাদের ফ্রেন্ডদের বিদেশ ভ্রমণ যে ভিডিওটা হেডলাইনে, যে বন্ধুদের বিদেশ ভ্রমণ, আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার যদি কোনো অ্যাডভাইস থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।